দুঃখিত, হাফেজ বিশিষ্ট বিভিন্ন অনুষ্ঠানে।
চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ফটিকছড়ি উপজেলা ভুজপুর থানা কার্যকরী সংসদর আয়োজনে গাউছুল আজম মাইজভান্ডারী হিফজুল কুরআন ফাউন্ডেশনর উদ্যোগে গাউছুল আজম মাইজভান্ডারী হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত অইয়ে।
من الشيطان الرجيم.
واستغفر الله.
الله الرحمن الرحيم. فإن تولوا فإن الله. الله الرحمن الرحيم. ما ننسخ.
ফটিকছড়ি উপজেলার বিভিন্ন মাদ্রাসার 250 জন হাফেজ শিক্ষার্থীর অংশগ্রহণে নভেম্বরর 12 তারিখ বৃহস্পতিবার নানুপুর বিনাজুরি গ্রিন কমিউনিটি সেন্টারর মধ্যে দিনব্যাপী হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানর পৃষ্ঠপোষকতা করে সাজ্জাদানশীনের দরবারে গাউছুল আজম মাইজভান্ডারী আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী। প্রধান অতিথি হিসেবেও অনুষ্ঠানত উপস্থিত আছিল নায়েবে সাজ্জাদানশীন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
প্রতি বছর ধারাবাহিকভাবে এই আয়োজনের মাধ্যমে বাংলাদেশের আরো দূর দূর এলাকায় এই প্রতিযোগিতা পৌঁছে যাচ্ছে। এবছরও বাংলাদেশের অনেকগুলো জেলায়, অনেকগুলো কেন্দ্রে আজকের মতো এই ধরনের অডিশনের আয়োজন করা হয়েছে। ওখান থেকে ইয়েস কার্ড পেয়েছে, অনেকে সার্টিফিকেট পেয়েছে। যে সমস্ত উপজেলা, জেলা এই ধরনের উদ্যোগগুলো নিয়েছেন, তাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে ফটিকছড়ি উপজেলা যে আয়োজন করেছেন, আমি মনে করি আমাদের কোঅর্ডিনেটর বলেছেন, এই আয়োজন শুরু হওয়ার পরে তৃতীয় বছরের মধ্যে ফটিকছড়ি উপজেলা থেকে এই উদ্যোগে এইভাবে তারা সম্পৃক্ত হয়েছে। এটার জন্য আমরা ফটিকছড়ি উপজেলা আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়াকে ধন্যবাদ জানাই এবং আমরা দেখছি তারা হযরত গাউছুল আজম মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কাদাসির আজিজের, যার জন্ম 1826-এ, আগামী 2026 সালে যার 200তম জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকীকে সামনে রেখে উপজেলা কমিটি, থানা কমিটি, শাখা দায়রা, খেদমত কমিটি সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করছেন গাউছুল আজম মাইজভান্ডারী যে ফটিকছড়ি উপজেলায় আল্লাহ ওনাকে দান করেছেন, এটা শুকরিয়া আদায় করার জন্য মুর্শিদ কেবলা এমদাদুল হক মাইজভান্ডারীর যতগুলো কাজ, শিক্ষামূলক, পরিবেশ রক্ষা, স্বাস্থ্য উন্নয়ন, নৈতিকতার উন্নয়ন, হেফজুল কোরআন, এই ধরনের যতগুলো উদ্যোগ, প্রতিটা উদ্যোগের মধ্যে তারা এই 2025 সালের এই প্রান্তে এসে তারা নতুন করে একটা উদ্যোগ নিয়েছে। ইনশাল্লাহ তারা যদি এই উদ্যোগ ধারাবাহিকভাবে ধরে রাখেন, ইনশাল্লাহ 2026 সাল থেকে আমরা ফটিকছড়িতে আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়ার খেদমতের মাধ্যমে আমাদের মুর্শিদ কেবলার অনুমোদিত কার্যক্রমগুলোর একটা জাগরণ এবং এটার উপকার যাতে আমাদের সমাজ আমরা সবাই নিতে পারি, তার জন্য তারা ভূমিকা রাখতে পারবে।
মোহাম্মদ জাহেদ, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন। নাম্বার 4559।
অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল শিক্ষক মাওলানা জয়নাল আবেদিন সিদ্দিকী, মেজবাউল আলম সহ ফটিকছড়ি ও ভুজপুর থানার কার্যকরী সংসদর কর্মকর্তাবৃন্দ।
ষষ্ঠ স্থান অধিকারী মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন সাজ্জাদানশীন দরবার শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী পাঁচপাড়া গ্রুপ থেকে যিনি মোহাম্মদ জিন্নাত সিদ্দিক, যিনি দশম স্থান করতে যাচ্ছেন, তহিরুল আলম, পিতা তহিরুল আলম, 43, মোহাম্মদ 5843, অষ্টম স্থান। দরবারে গাউসুল আজম। আলহামদুলিল্লাহ।